কত টাকা ভিক্ষা দেন না?
আরে বাবা সামনে যাও তো। আরে বাবা যাও।
মামা তোর বাপে যে ভিক্ষা করে তো কোনোদিন কইলি না, সেই মজা পাইছি মামা।
এই সময় কম, শুরু করো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি করতেছো?
এই তো উজু করে আসলাম, নামাজ পড়বো।
আচ্ছা।
ও আচ্ছা, তোমার পিছে আমি তসবি পড়তেছি।
দেখ বন্ধু, এই চল্লিশ কোটি টাকা আমরা ইনকাম করতে পারব তাও অল্প কয়দিনে।
কেমনে?
দেখ, বাংলাদেশে মানুষ আছে বিশ কোটি, এক টাকা করে তো কেউ দিব না। অনেকের মন বড়, অনেকের দেব দশ টাকা, অনেকে আবার তোর ধর দিলই না। সব মিলে দশ টাকা যে দিব, দশ জনেরটা দিয়ে দিল। ওই মনে কর যে একজন যদি দুই টাকার নোট দেয়, তাহলে বাংলাদেশে মানুষ আছে বিশ কোটি, ধর আনুমানিক বিশ কোটি, বিশ কোটি আর একজনে দু টাকা করে দিলে তো চল্লিশ কোটি। তো আর আমরা কাজ করব বিশ জন, বিশ জনে মনে করে এক লাখ করে দিলে বিশ লাখ। এই বিশ লাখ টাকা আমরা ইনভেস্ট করুম, আমাকে গাড়ি ভাড়া, যাতায়াত আর তোর খাওন দাওনের একটা ব্যাপার আছে, থাকার একটা ব্যাপার আছে। এক জেলায় যাবো, ওই জেলায় একটা বাড়ি আমরা দুই তিন দিনের লিগে ভাড়া নিব, ভাড়া নিয়ে কালেকশন করুম টাকা পয়সা। তো এই বিশ লাখ টাকা আমাকে ইনভেস্ট। তো যখন নাকি চল্লিশ লাখ টাকা পাওয়া যাবো, সব উঠান শেষ হবো, কম আর বেশি তৈবই। অন থেকে তোর আমরা হলাম বিশ জন, বিশ চল্লিশ কোটি ভাগ বিশ, একজনে পাই বিশ কোটি করে। যেহেতু উদ্যোগ আমি আর তুই নিছি, তো ওই আঠারো জনের কাছ থেকে আমরা আবার এক লাখ করে নিব। তো আঠারো জনে আঠারো লাখ আমি, আঠারো লাখ তুই, এই আঠারো দুগুণ হইল ছত্রিশ। এই ছত্রিশ লাখ টাকা আমি আর তুই নিব।
হ্যাঁ, ওটা তো আমাকে প্রাপ্য।
আমরা তো কোটি কোটি হয়ে গেলাম।
খুশি বন্ধু, আমার তো কোটি কোটি হয়ে গেছে।
আমাকে কিন্তু এখনো আঠারো জন কর্মচারী লাগবো। যারা যারা কাজ করতে ইচ্ছুক তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া ইমো নাম্বারে যোগাযোগ করুন।
আর কমেন্টে দেওয়া ফর্মটা তাড়াতাড়ি পূরণ করে আলাম, দেরি করেন না, তাহলে কিন্তু পাইবেন না।
আমার বেবি এখন কি করে?
ঘুমাই।
তাহলে কথা কে কয়?
বেবির মা।
ও।
তুই কত অভিনয় করস রে।
সো গাইজ, আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।